গোলাপ ফুলের এই ট্রিকটা ফলো করলে দেখবেন যে প্রত্যেক বছরে অনেকগুলা ফুল ফুটতেছে। তো এখানে আমি গোলাপ ফুলের যে লাস্ট সিজনে যে ফুলগুলা ফুটেছিল ওইগুলা এখন আমি উপর থেকে কেটে নিচ্ছি। তো তারপর দেখা যাবে যে এই সিজনে অনেকগুলা ফুল ফুটবে। আর এই তো অনেকে হয়তো ভাবতেছেন যে ফ্লাওয়ার গাছে কেন পাতা নাই। তো আসলে আমরা মিশিগানে যে প্রত্যেক বছরে স্নো পড়ে, এই জন্য স্নো পড়ার সময় যে এই সিজনে আমাদের ফ্লাওয়ার গাছের বা অন্যান্য গাছের পাতাগুলো মরে যায়, তারপরে অনেক ফ্লাওয়ার মরে যায়। আবার মাটির নিচ থেকে ফ্লাওয়ারগুলো অটোমেটিকলি যখন স্প্রিং টাইম আসে তখন উঠে যায়। আর এই তো দেখেন যে আমার যে হোয়াইট ডাগউড ফ্লাওয়ার ট্রি আছে ফ্রন্ট হাউজে, এটাতে অলরেডি ফ্লাওয়ার ফোটা শুরু হয়েছে। তো আরও এক সপ্তাহ পরে পুরো গাছটি সাদা হয়ে যাবে, এত সুন্দর লাগে এই সিজনটা। আসলে মনে হয় যেন স্বর্গের সিজন। মেজরিটি গাছে প্রথমে ফুল আসে, তারপর পাতা আসে, আর প্রায় গাছে যে পাতা আসে নতুন কুড়ি হয়ে, অনেক সুন্দর লাগে আসলে এই সিজনটা। এই সিজনে গার্ডেনের সব কিছু একটু প্রায় একদিন দুই দিন একটু টেক কেয়ার করতে হয়, যে যে ফ্লাওয়ারগুলো আসে ওই ফ্লাওয়ারগুলো যে আগের যে ফ্লাওয়ার মরে যায় ওইটা ক্লিন করতে হয়। তো আমি বিগিনিংয়ে আপনারা হয়তো ভিডিওটিতে দেখেছেন যে আমি কিভাবে ক্লিন করতেছি। তো একদিন একটু কষ্ট করলেই তারপর সারা সামার অনেক এনজয় করা যায় আর অনেক ভালো লাগে। আসলে আমার বাড়িটা একটু মেইন রোডের উপর পড়েছে, তো এখানে বসে থাকলে তারপর ফ্লাওয়ার যখন আসে তখন যে অনেক ডিফারেন্ট হয়। তো আপনারা যারা আমার আগে থেকে আসেন পেজেও, তো আপনারা আগে আমার গার্ডেন দেখেছেন যে কিভাবে এই গার্ডেনটি অনেক ক্রেজি হয়, যে এই অনেক ফুল ফুটে, অনেক ডিফারেন্ট সিজনের ফ্লাওয়ার ফুটে। যারা আমার পেজে নতুন জয়েন হয়েছেন অবশ্যই আপনারা স্টে কানেক্টেড থাকবেন, তাহলে দেখতে পারবেন যে আমার এই গার্ডেনের এখন কি অবস্থা আর আরও প্রায় দু তিন সপ্তাহ পরে কীরকম অবস্থা হয়, তারপর আবার মিড সামারে কীরকম হয়, যে এত ক্রেজি হয় অনেক রকমের, প্রায় ফিফটি সিক্সটির উপরে আমার ফ্লাওয়ার গাছ আছে। তো সামারে আপনারা সবাই স্টে কানেক্টেড থাকবেন, তাহলে দেখতে পারবেন যে অবশ্যই শেয়ার করব। আর যারা নতুন পেজে ফলো করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা স্টে কানেক্টেড থাকবেন তাহলে দেখতে পারবেন। এই তো আমি উপর থেকে একটু রেকর্ড করে নিয়েছি। আর যখন সব ফ্লাওয়ারগুলো ফুটে তখন আরও সুন্দর লাগে উপর থেকে দেখতে বা ভিউটা দেখতে, তারপর এনজয় করতে বা ভিডিও তুললেও অনেক সুন্দর হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক এনজয় করি, অনেক ভালো লাগে। এই তো দেখেন অনেকগুলা গাড়ি, সব সময় গাড়ি যাওয়া আসা করে একটু মেইন রোড এই জন্য। আর এই জন্য ফ্লাওয়ারগুলো টেক কেয়ার করতে ভালো লাগে যে সামনে বসে বসে বাইরের দৃশ্যটাও দেখলাম, তারপর গার্ডেন টেক কেয়ার করলাম, বাচ্চারাও প্লে করলো। তো আলহামদুলিল্লাহ। তারপর পাশে যে বাসাটা দেখেছেন ওইটা আমার বড় বোনের বাসা। তো এখন আমি পরের দিন এটা আমি যে আপার বাসায় একটু গিয়েছি, যে আমার বড় বোন লন্ডন থেকে এসেছেন, ওনাকে পিক আপ করতে, ওনাকে আমার বোনজির বাসায় নিয়ে যাব। তো এখানে এসে আমি পার্ক করেছি, তারপরে একটা পাখি দেখতেছি, ওইটাকে একটু রেকর্ড করে নিলাম। আর ওই তো এই তো আমার বড় বোনের বাসা, যে আমার যে তিন নম্বর বোন, আমার বড় বোন লন্ডনে থাকেন, তারপর দুই নম্বর বোন এখানে, তারপর এটা হলো আমার তিন নম্বর বোন। আর এই দেখেন আমার বাসা, যে আমার আপার বাসা থেকে আমার বাসাটা কত দূরত্ব। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।